বিরিয়ানি খাবে। বিরিয়ানি কোথায় পাবো আমি এখন? জিলিপি আনবো? জিলিপির দোকান বসেছে ভাই? জিলিপির দোকান বসেছে? বসেছে? ওরে বাবা, তাহলে আজকের লজেন্স না, আজকে জিলিপি হবে। আমি 100, হোজাইফা 100, কালাম 100, কত হচ্ছে? 300 টাকা জিলিপি। জোরে বলো মারহাবা, আরো জোরে বলো মারহাবা। হোজাইফা কালাম 200 টাকা, জোরে বলো জিন্দাবাদ। নারী তুকবে ভাই, পকটক মেরে দিলাম ভাই, খবরদার অপমান করো না, টাকা বের কর। ইনশাল্লাহ একটুখানি অপেক্ষা করো, যদি আওয়াজ হয় ইনশাল্লাহ আমরা সবাই মিলে টাকা দিয়ে আজকে জিলিপির ব্যবস্থা করা হবে। চলো তোমাদের নিয়ে গজল গাইবো আমরা। আমার মনের ঘরেতে রেখেছি জারি। কালাম ভাই, হোজাইফা ভাই, মাইক ধরো, ধরো সবাই মিলে মাইক ধরো একটু। হ্যাঁ সবাই মিলে আমরা গাইবো, ঠিক আছে? যেহেতু কালাম ভাই এখন মাইক যদি না দিই টাকা দেবে না, মাইক দিলেই টাকা দেবে, বুঝলি? ওই জন্য মাইক দিচ্ছি আমি। সবাই মিলে হবে, আমি এক ছন্দ, তোমরা এক ছন্দ। যার গলায় যত জোর আছে আর হবে, যার গলায় যত জোর আছে সে তত জোরে আমার নবীকে ভালোবেসে নবী পাকের শানে গজল গাইবে। যদি জোরে হয় ইনশাল্লাহ 300 টাকা জিলিপি খাওয়ানো হবে আজকে। দেখি
আমার মনের ঘরেতে।
এই তোদের মা বারণ করেছে? এই ভাই একটা বাঁশ দাও তখন থেকে, সেই থেকে বোঝালাম, কারে বোঝালাম? ভূতকে বুঝিয়েছি? একটা কারোর মুখ যেন বন্ধ না থাকে, খবরদার মনে থাকা যেন।
আমার মনের ঘরেতে।
আর একটু জোরে হবে, পেছন থেকে বাচ্চাগুলো সবাই মিলে হোক।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে। সবাই বলিনি কচি, খুব কষ্ট করে দেখ ভাই, আমার মন খুব উদার, আমি যেখানে যাই বাচ্চাদের টাকা দেই। তবে হোজাইফা ভাই, কালাম ভাই আর মাঝখানে রয়েছে একটা মোটা ভাই, এই তিন ভাই 100 টাকা বের করতে গেলে কিন্তু অন্তর থেকে 1.5 টাকা মাসিক, 1.5 টাকা মাসিক হবে। এত জোরে আওয়াজ দে যেন তিনজন আজকের বসে আছে মন খুশ হয়ে যায়, তারা যেন পকেট থেকে টাকা বের করতে বাধ্য হয়। আরো জোরে হবে দেখি।
আমার দয়ার নবী রে,
হয়নি এখনো হয়নি। যারা আওয়াজ দেবে হাত তুলে আওয়াজ দেবে, তাহলে বোঝা যাবে কারা কারা জিলিপি খাবে।
আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে,
জোরে জোরে
রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ। একটা কথা দেখো, আমি লজেন্স তাদের খাওয়াই, তাদেরকে ভালোবেসে, যারা আওয়াজ দিয়ে গলাটাকে ফাটায়, ঠিক আছে? নবীর শানে আমরা যদি গলা আমাদের ভেঙে চানাচুরো হয়ে যায়, কোনো অসুবিধে আছে? অসুবিধে নেই তো। আমি ইনশাল্লাহ জিলিপি তো খাওয়াবো তিনজন মিলে 300 টাকার। আর একটা জিনিস, এর মধ্যে সবচেয়ে যে দুজন জোরে বলবে সেই দুজনকে 50 টাকা করে 100 টাকা আমি দেবো। এইবার দেখবো কোন দুজন জোরে সবচেয়ে বলে, ঠিক আছে?
এ বলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যা কে বলেছে?
কি হয়েছে রে? কি হয়েছে রে?
হ্যাঁ ঠিক আছে, ও একাই 100, ওই দেখো না, ওই পাবে 50 টাকা। দেখো ও খবরদার প্যান্ট যেন খুলিস নি, জামা খুলিস খোল, খবরদার দেখিস বাবা, আওয়াজ দেওয়ার জন্য প্যান্ট খুলে বসে থাকিস নি। সবাই জোরে হবে, হাত তুলে, হাত না উঠলে কিন্তু আমি দেবো না। এই পেছনে বাচ্চাগুলো, তোদের জামা ছেঁড়া, তোরা হাত তুলিস নি কেন? সবাই মিলে হাত তুলে হবে দেখি।
আমার দয়ার নবী রে,
এরে বলে গুতো মারা, বুঝলে? যত গুতো মারবে তত উঠবে। আরো দেখো না,
আমার দয়ার নবী রে, জোরে জোরে দয়ার নবী রে, সবাই সবাই দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, সবাই সবাই ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর আওয়াজ পেয়েছি। হয়ে যাবে ভাই? হয়েছে? এখন হয়নি? এর থেকে আর অত্যাচার করো না ওদের উপর, হতে পারে একটু একটু গলা।
48 টাকা হয়েছে, টাকা হয়েছে।
এক হচ্ছে 8, ও হিসেব করে যদি 100টা টাকা দেবে তাও হিসেব করে এখন সবাই 48 টাকা হয়েছে। হ্যাঁ কি সর্বনেশে কাণ্ড বলতিনি। কচি কচি এবারে এত জোরে আওয়াজ দিবে এই 48 যেন একবার ডাইরেক্ট 102 টাকা হয়ে যায়, এত জোরে আওয়াজ দেবে। দেখো এবার দেখো, যদি না দাও এবার সবাই মিলে বলবো, মারতে বলবো, বিট মারতে বলবো, সবাই মিলে দেখি।
মোরা যদি
গালাগালি দিলি নাকি তোরা রে ভাই? কি সর্বনাশ। বস ভালো করে আগে শোন, বস, তারপরে গজল বল। হ্যাঁ করে চেল্লাচ্ছে শুধু, আগে ভালো করে বস বাবু। সবাই মিলে চুপচাপ, যখন বলবো তখন বলবি।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি লাগি, সবাই মিলে জোরে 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 আওয়াজ দিয়ে হাতটা তুলে তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে। দু জাহানের বাদশা নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী সবাই মিলে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, জোরে জোরে ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী
কচি দাঁড়া, পাওনাটা তুলে লে আগে। দাও কচি, দাও তাড়াতাড়ি দাও।
তুমি আমার বন্ধু তো, দাও না, আমি দিচ্ছি তোমাকে, গাড়িতে গিয়ে দিচ্ছি।
কালাম ভাই, ওদের ফোন পে কোথায় পাবে ওরা?
ফোন পে নাম্বার দাও।
ওদের মুসলমানই হয় না এখন, ফোন পে নাম্বার চাচ্ছে বলো দেখি।
তোমাকে দিয়ে দিচ্ছি, তোমার কাছ থেকে দাও, আমি দিচ্ছি।
তোমার কাছ থেকে দাও এখন, তোমার কাছ থেকে দাও, হালখাতা করবো।
হ্যাঁ, এই এরা একটা কেউ দেবে না। আল্লাহু আকবার। দেখো কি কিপটে তালি। কচি শোন, আমার কথা শোন, পৃথিবীর বুকে এইরকম কিপটে মানুষ দেখা যায় না বাবা। গোলা ধরে গেছে, গোলা ধরে গেছে, ওর পকেট এখনো ধরে না। দেখ ভাই, দাও আল্লাহর কিরে, পিছনে যেও না। হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি স্যার। হ্যাঁ কচি, আমি জানি ও আমার,
শোনো, তুমি আমার কাছে পাবে, গাড়িতে দিয়ে দেবো, কি আছে
হ্যাঁ ও সবাই স্কুলে পড়েছে, কেউ আর বাকি নেই, সবাই স্কুলে পড়ে বুঝলে। কচি আমি জানি ওরা দেবে না, ও সে আমার দিতে হবে। কই মোটা ভাই এলো, ওই ভাইদের কাছে দাও। কই ভাই একজন এসো দিনি, ওই ভাই তুমি এসো এসো। 300 টাকা দেবো বলেছিল, 300 টাকা নিয়ে এসো, জিলিপি নিয়ে আসবে সবার জন্য। এই দেখো দিয়ে দিলাম, ভালো করে দেখো, দেখে লাও।
দেবো বললাম তো, ওরকম করছো কেন তুমি?
এই লাও, আর 200 টাকা ফেরত আনবে, খবরদার তুমি আবার নিলিও না জানো।
কেন তোমাকে দিইনি নাকি? এরকম করছো, লোকের সামনে বেইজ্জত করছে নাকি?
যাও। আর এক ছন্দ গাইবো, আমি একাই দিয়ে দিলাম 300 টাকা কচি। এইবার আর একবার হবে, মেহফিল সেজে উঠবে, আমরা মূল গজলে চলে যাব। শেষবারের মতন জোরে সোরে আওয়াজ হবে। রেডি সবাই? দেখি একসঙ্গে।
আদি পিতা আদম যখন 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 মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে বসে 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 হাত তুলে তুলে হাত তুলে সুরে সুরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারে, শাফায়াতের বিচারে
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। নারায়ে তাকবীর,
বাস এইবার একদম শান্ত হয়ে বসতে হবে কচি, আর কোনো গল্প গুজব নয়। বড়দের গজলে যাব, যেন বড়রা গজল শুনতে পারে। খবরদার কেউ বদমাইশ করলে জিলিপি যা আমি আনতে দিয়েছি সব কটা গাড়ির মধ্যে আমি আর হোজাইফা দুজন মিলে খেয়ে নেবো, কারোর দেবো না যদি আওয়াজ হয়েছে। ঠিক আছে, চলেন ছোট্ট আকারে আমাদের হোজাইফা ভাই, কালাম ভাই তারা আছে, এবং কি ভাইদের এই আমাদের ইমরান, ফারাদ, সব মানে ইমরান আগে ছিল জুনিয়র ইমরান, এখন ফারাদ, ফারাদটা বেটার হয়েছে। হ্যাঁ না না ঠিক আছে, জুনিয়র ইমরান একটা বাজে জিনিস। ইমরান, ফারাদ এবং আমাদের আজার ভাই, মাশাআল্লাহ সব মনের মতো ছেলে একদম। সত্যি এরা অত্যাধিক মানে প্রাণের থেকেও প্রিয়, এরা মানুষের সঙ্গে ভালো মিশতে পারে, চলতে পারে, খুব ভালো লাগে ওদেরকে আমার। তারা গাইবে ইনশাআল্লাহ, আমরাও আছি। তার আগে ছোট্ট আকারে আমি একটা গজল নবীর শানে, আমার নবী পাক তানার আদর্শ, তানার নীতি।